গতকাল টিএমসি রাজ্য সম্পাদকের পদ থেকে, অবশ্যই সাধারণ সম্পাদকের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে kunal ghosh. তার কিছুদিন আগে তার মুখপাত্রের পদ থেকেও অব্যাহতি দেওয়া হয়েছিল। মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হলেও সেটি যে খানিকটা নামমাত্র ছিল তা নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এবার আর একটা কথা বলতে হয়, kunal ghoshকে যে অপসারিত করা হলো রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে, এর পিছনে কি না তিনি tapas Ray এবং তিনি এক মঞ্চে ছিলেন, তিনি সেখানে tapas Rayকে দেরাজ সার্টিফিকেট দিয়েছিলেন। আমার কিন্তু সব ব্যাপারটা এত সহজ মনে হচ্ছে না। tapas Ray দক্ষ পোড়খাওয়া রাজনৈতিক, তিনি দাঁড়িয়েছেন উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দিল্লির যাবতীয় যাতায়াত, তার দিল্লির যে রাজনৈতিক ঘুঁটি তিনি সাজান তা কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করেই। এবং সেখানে অবশ্যই ডেরেক ও'ব্রায়েন থাকেন, সেখানে শুভেন্দু সুন্দর বাবু থাকেন। এদের বাদ দিলে সুদীপ বাবু কিন্তু অ্যাকচুয়ালি দিল্লির ঘুঁটিটি তিনি সাজান, নরেন্দ্র মোদীর খুব কাছে ঘনিষ্ঠ, দীর্ঘদিন ধরে তিনি রাজনীতিতে আছেন, আহ উনআশি বছর বয়স, একটা অভিজ্ঞ ব্যাপার আছে এবং তাকে কেন্দ্র করেই তিনি সাজান। কানাঘুষে শোনা যায় আহ আমাদের অভিষেক ব্যানার্জি নাকি চাইছিলেন না যে এবার সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হোক, কিন্তু মমতা ব্যানার্জির খুব কাছের লোকদের মধ্যে একজন sudip bannarjee, কাকলি ঘোষ দস্তিদার, তারপরে সুব্রত বক্সি, এরা থাকেন সেই প্রথম থেকেই, ফলে তাকে সরানো যাচ্ছিল না। এমতো সময়ে যখন টিএমসির পদ থেকে তাকে প্রার্থী অবশেষে করা হয়েছে মমতা ব্যানার্জির একদম সরাসরি মমতা ব্যানার্জির হস্তক্ষেপে, তখন তার কিছু করার নেই। তখন মমতা অভিষেক ব্যানার্জি তার প্রচারে যাবেন এমনটাও কনফার্ম বলা যায়, এটা যে কেউ বলতে পারে, এর জন্য রাজনৈতিক হতে হয় না। কিন্তু এখানে kunal ghoshকে দিয়ে tapas Rayকে বলে দেওয়া হলো যে তুমি ভালো প্রার্থী, অর্থাৎ একদিক দিয়ে tapas Ray নিশ্চিত হয়ে গেল যে তার আর ভোট প্রচারে অত ঝাঁপানোর দরকার নেই, kunal ghosh বিরোধী দলের মুখপাত্র এবং সাধারণ সম্পাদক বলে দিয়েছেন, মানে আমার আর ভাবার দরকার নেই, প্রচার করার দরকার নেই। তাকে প্রচারে খানিকটা মানসিকভাবে দুর্বল করে দেওয়া এক, এটা হতে পারে। নাম্বার দুই, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে kunal ghoshের সম্পর্ক মাঝখানে দ্বন্দ্ব মধুর ছিল, সেখান থেকে গিয়ে কাটলেট চা ইত্যাদি ইত্যাদির পরে খানিকটা সম্পর্ক মধুর করা হয়েছিল। এই সব কিছুতে এত সহজ সমীকরণটা কিন্তু নয়। আমার মনে হয়েছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে খানিকটা বার্তা দেওয়া যে দেখো কুণালকে অপ সরিয়ে দেওয়া হয়েছে, সে যতই অভিষেক ব্যানার্জির কাছের লোক হোক তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা অবশ্যই অভিষেক ব্যানার্জি হয়তো জানেন, সবকিছু জানা বোঝার মধ্য দিয়ে এগুলো হয়েছে। কিন্তু দিনের শেষে সুদীপ ব্যানার্জিকে যে দিল্লি রাজপথে তাকেই টোটাল যে টিএমসির ঘুঁটিটা সাজাতে হয়, সেটা কিন্তু আরেকবার প্রমাণিত হয়ে গেল। এখানে tapas Ray নিশ্চয়ই বুঝবেন যে তার এই যে টানা পড়েন এবং সেখান থেকে যে বিজেপিতে আসা এবং বিজেপিতে এসে তাকে যে আবার নতুন চক্রান্ত করছে, এটা তিনি বুঝে গেছেন। আমার কিন্তু একটা কথা বারবার মনে হয় যে এই যে বারবার টিএমসি তার নিজের লোকেদেরকে দিয়ে কখনো পদ থেকে সরানো, কখনো তাকে দিয়ে চিকেন কাটলেট খাওয়ানো, এগুলো কি এত সহজ সমীকরণ হতে পারে? আমার কিন্তু এতটা সহজ মনে হচ্ছে না। দিল্লিতে মমতা ব্যানার্জির যা কিছু দোস্তি, যা কিছু সুসম্পর্ক মোদির সঙ্গে রাখার, এই সুদীপ ব্যানার্জি কিন্তু রাখেন। তাই সুদীপ ব্যানার্জিকে কোনোভাবেই কিন্তু রাজনৈতিকভাবে মন খারাপ করানো যাবে না। সেটি অভিষেক ব্যানার্জিও বোঝেন, সেটি মমতা ব্যানার্জিও খুব ভালোভাবে বোঝেন। আর বোঝেন বলেই বারবার কুণাল ঘোষদের মতো লোকেদের বোড়ে করা হয়। কেন বোড়ে করা হবে না? কারণ তাদের বোড়ে করলে তো কোনো অসুবিধা নেই, কারণ কুণাল ঘোষও জানেন, অবশ্যই ব্যক্তি কুণাল ঘোষ কিন্তু একজন খুব ভালো মাপের মানুষ, কিন্তু রাজনীতির অলিন্দে ঘোরাফেরা করতে গেলে একটু এরকম তো হবেই, সেটা নিয়ে তো আর কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। আজকে কুণাল ঘোষকে যে সরিয়ে দেওয়া হলো, ব্যক্তি কুণাল ঘোষ বারবার অভিষেক অভিজিৎ গাঙ্গুলির থেকে শুরু করে দিলীপ ঘোষ তাদের দরাজ সার্টিফিকেট পান। অবশ্যই তিনি মেধাবী, অবশ্যই তিনি একজন প্রথিতযশা সাংবাদিক, এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সংশয় যেটা আছে সেটি হচ্ছে রাজনীতির অলিন্দে তিনি পোড় খাওয়া হতে পারেন, কিন্তু তিনি অতটা যে এখনো স্থায়ী হতে পারেননি তার প্রমাণ পাওয়া গেল। আসলে দলের কারণে বারবার তাকে ভাঙতে হচ্ছে, এটা কুণাল বাবুর কিছু করার নেই। সুদীপ ব্যানার্জি এখনো পর্যন্ত দিল্লির অলিন্দে তার কিন্তু স্ট্রং একটা জোন আছে। সেখানে টিএমসিতে থাকাকালীন তাপস রায়ের সঙ্গে যে তার দ্বন্দ্ব, এবং সেটা কিন্তু টিকবে না, এটা তাপস রায়ও বুঝে গেছেন আশা করি। আর তাই দুজনের যে টক্কর সেটা কিন্তু এবার বেশ উপভোগ্য হবে। tapas Ray tmc থেকে বিজেপিতে গেছেন, তাকে দুর্বল করে দেওয়া, তার বিরোধিতার যে জায়গা সেটাকে উইক করে দেওয়া, এ চাল হতে পারে। নাম্বার দুই, সুদীপ বন্দ্যোপাধ্যায় যে দিল্লির অলিন্দে এখনো পর্যন্ত স্ট্রং ম্যান, এটা আর একবার প্রমাণ দেওয়া, সেটাও হয়ে গেল। আর তিন নাম্বার, এই যে বারবার ইডি সিবিআই এর যে যাতায়াত, সেখানে কিন্তু সুদীপ ব্যানার্জির একটা হাত থাকলেও থাকতে পারে, এবং সেক্ষেত্রে মমতা ব্যানার্জির কিন্তু খুব প্রয়োজন হয়ে থাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিল্লির অলিন্দে তার যাতায়াতের জন্য। ফলে সুদীপ ব্যানার্জি এক্স ফ্যাক্টর। কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব থাকেন, তারা প্রকাশ্যে অতটা খোলামেলা নন, সুদীপ ব্যানার্জি কিন্তু তাদের মধ্যে একজন। ফলে উত্তর কলকাতা নিয়ে বা অতটা কাটা কাটাছাড়া করার দরকার নেই, একটু হলেও যে সুদীপ ব্যানার্জি এগিয়ে, এ নিয়ে কোনো সংশয় নেই, এ নিয়ে কোনো যে আমাকে আবার রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে তা নয়। অবশ্য সুদীপ ব্যানার্জি তার দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয় আছে, সেটাকে তিনি কতটা ভোটে কাজে লাগান, আর অপরদিকে তাপস রায়ও যে এই ডামাডোলে কতটা নিজে ভোট কুড়াতে পারেন তা নিয়ে আমাদের চোখ থাকবে। আর এই প্রতিবেদনে আমি আপাতত বলতে চাইলাম কুণাল ঘোষকে অপসারণ শুধুমাত্র চোখে সর্ষের ফুল দেখান। কেমন লাগলো আমার এই যুক্তি আপনাদের অবশ্যই জানাবেন, আর এর সঙ্গে ভালো থাকবেন সকলে, আর কেমন হচ্ছে প্রতিবেদনগুলো সেগুলোও জানাবেন।